আপনাদের দেখাবো আজ রুই মাছ বরবটি আর আলু দিয়ে কীভাবে রান্না করতে হয়। সেই রান্নাটা আপনারা পুরো ভিডিওটা দেখুন, কিভাবে আমি রুই মাছ বরবটি আর আলু দিয়ে রান্না করি। আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো রুই মাছ রান্না। এই যে রুই মাছ আমি বরবটি আর আলু দিয়ে রান্না করব। আমি চুলায় একটা প্যান দিয়েছি, এখন তেল দিয়ে দেব। মাছগুলোয় লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এখন ভেজে নেব। মাছগুলা আমি এ পিঠ আর ও পিঠ হালকা করে ভেজে নেব। মাছগুলা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে রাখবো। মাছগুলা আমি উঠিয়ে রেখেছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো আরেকটু তেল, কয়েকটা কাঁচামরিচ। আমি এখন ভাজা মাছটা একটু মশলা দিয়ে কষিয়ে নেব। আমি মরিচ পেঁয়াজগুলা হালকা একটু ভেজে নিয়েছি। এখন দেব এক চামচ জিরা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ হলুদ দেব, দিয়ে দেব এক চামচ, ছোট একটা চামচের এক চামচ শুকনো ঝালের গুঁড়া। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এখন মাছ দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি মাছগুলোকে একটু কষাবো। মাছগুলো একটু কষিয়ে নিয়েছি, এখন অল্প করে একটু পানি দিয়ে দেব। মাছগুলো আমার কষানো হয়ে গিয়েছে। যারা ঝোল অথবা সবজি খেতে পছন্দ করে না, তারা এভাবেই খেতে পারে। এটা ভুনার মতো হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে সবজি কষিয়ে নেব। চুলায় প্যান দিয়েছি, এখন দিয়ে দেব তেল।
তেল দিয়ে দিয়ে দেবো কাঁচামরিচ আর পেঁয়াজ। কাঁচামরিচ পেঁয়াজ হালকা একটু ভেজে নেব। এখন দিয়ে দেবো মশলা, জিরা বাটা, জিরা আর রসুন দিয়েছি। দিয়ে দেবো 1 চামচ শুকনো ঝালের গুঁড়া। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব আলু। আলু ভালো করে কষিয়ে নেব। আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য অল্প করে একটু পানি দিয়ে দেব। আলুগুলো এখন আমি ঢেকে দেবো একটা ঢাকনা দিয়ে। আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই যে কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দেব। এখন অল্প করে দিয়ে দেব ঝোলের পানি। ঝোলে জাল উঠে গিয়েছে। এখন দিয়ে দেব আমি বরবটি। দিয়ে দেবো উপর দিয়ে একটু লবণ। এখন ঢাকনাতে ঢেকে রাখবো 2 মিনিটের জন্য। দিয়ে দেব একটা টমেটো। টমেটো দিয়ে আরও আমি 4 মিনিটের মতো জাল দেব। বরবটি দিয়ে আর আলু দিয়ে রুই মাছ রান্না করা আমার শেষ। আমি এখন নামিয়ে ফেলবো। আমার রান্না করা হয়ে গিয়েছে রুই মাছ, এই যে আলু আর বরবটি দিয়ে। খুব সহজেই এই রান্নাটা করা যায়। আপনারা খুব সহজেই এই রান্নাটা করে খান। আজকের মতো শেষ। আল্লাহ হাফেজ।